আপনি কি জানেন শীতকালে কি ব্যবহার করলে চেহারা অনেক সুন্দর হয়? মাছ মাংস একসাথে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? কোন ঋতুতে আমাদের মাথার চুল বেশি ঝরে যায়? খালি পেটে কোন খাবার খেলে কিডনি ও লিভার নষ্ট হয়ে যায়? ফ্রিজের দুর্গন্ধ দূর করতে কি ব্যবহার করবেন? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পেয়ারা কোন রোগের ঔষধের সমান কাজ করে? Option A diarrhoea, option B diabetes, option C হাঁপানি, অপশান ডি অ্যানিমিয়া। সঠিক উত্তর ডায়াবেটিস। কোন পাতার রস মাথায় দিলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ পেয়ারা পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর থানকুনি পাতা। পৃথিবীর কোন দেশের পাসপোর্ট সবচাইতে দুর্বল? Option A Afghanistan, option B Japan, option C Sweden, option D Russia. সঠিক উত্তর আফগানিস্তান। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? অপশান এ কলা, option B apple, option C লেবু, অপশান ডি আঙুর। সঠিক উত্তর লেবু। কোন খাবার খেলে দাঁত মুক্তার মতো সাদা হয়? Option A chewing gum, option B apple, option C strawberry, option D টক দই। সঠিক উত্তর স্ট্রবেরি।
কি ব্যবহার করলে শরীরের আঁচিল দূর হয়ে যায়? অপশান এ কলার খোসা, অপশান বি চন্দন গুঁড়া, অপশান সি লেবুর খোসা, অপশান ডি আমলার রস। সঠিক উত্তর কলার খোসা। মাছ মাংস একসাথে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? Option A heart, option B ফুসফুস, option C liver, option D kidney. সঠিক উত্তর কিডনি। কোন ফল খেলে গলার স্বর অনেক সুন্দর হয়? Option A apple, option B Kamala, option C আঙুর, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তর আঙুর। নিয়মিত কোন খাবার খেলে কখনো চেহারা সৌন্দর্য নষ্ট হবে না? অপশান এ বাদাম, অপশান বি কিশমিশ, অপশান সি কলা, অপশান ডি কমলা। সঠিক উত্তর কিশমিশ। অতিরিক্ত আইসক্রিম খেলে শরীরে কোন রোগ হয়? Option A heart attack, option B pneumonia, option C diabetes, option D diarrhoea. সঠিক উত্তর হার্ট অ্যাটাক। পৃথিবীর কোন দেশের সকল মানুষ একটি ভাষায় কথা বলে? অপশান এ চীন, option B Bangladesh, option C Uttar Korea, option D Canada. সঠিক উত্তর উত্তর কোরিয়া। পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবচেয়ে বেশি? অপশান এ সাদা, অপশান বি নীল, অপশান সি হলুদ, অপশান ডি লাল। সঠিক উত্তর লাল।
কোন মাছ খেলে ত্বক সবসময় নরম ও সুন্দর থাকবে? অপশান এ ইলিশ মাছ, অপশান বি পাবদা মাছ, অপশান সি পাঙাশ মাছ, অপশান ডি রুই মাছ। সঠিক উত্তর ইলিশ মাছ। গোলাপ ফুল কোন দেশের জাতীয় ফুল? Option A Japan, option B England, option C America, option D Russia. সঠিক উত্তর ইংল্যান্ড। কোন সাপ পাখিদের মতো বাসা তৈরি করে? Option A anaconda, option B অজগর, option C Russell viper, option D king cobra. সঠিক উত্তর কিং কোবরা। পৃথিবীতে কোন প্রাণীর কামড়ে সবচেয়ে বেশি মানুষ মারা যায়? অপশান এ কুকুর, অপশান বি মশা, অপশান সি বিচ্ছু, অপশান ডি সাপ। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন একটি করে কোন ফল খেলে 100 রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়? Option A apple, option B কলা, অপশান সি ডালিম, অপশান ডি কমলা। সঠিক উত্তর আপেল। কোন ঋতুতে আমাদের মাথার চুল বেশি ঝরে যায়? অপশান এ গ্রীষ্মকাল, অপশান বি বর্ষাকাল, অপশান সি শীতকাল, অপশান ডি বসন্তকাল। সঠিক উত্তর বর্ষাকাল। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খালি পেটে কোন খাবার খেলে কিডনি ও লিভার নষ্ট হয়ে যায়? Option A Madhu, option B চা, option C cold drinks, option D coffee.
সঠিক উত্তর কোল্ড ড্রিঙ্কস। কোন ফল খেলে কখনো হাড় ক্ষয় হওয়ার রোগ হবে না? অপশান এ কলা, option B apple, option C ডালিম, অপশান ডি কমলা। সঠিক উত্তর কমলা। কি খেলে শরীরে রক্তের অভাব পূরণ হয়ে যায়? অপশান এ শাক, অপশান বি কিশমিশ, option C tomato, option D লেবু। সঠিক উত্তর কিশমিশ। ফ্রিজের দুর্গন্ধ দূর করতে কি ব্যবহার করবেন? অপশান এ লেবুর খোসা, অপশান বি কর্পূর, অপশান সি আমলকি, অপশান ডি মধু। সঠিক উত্তর লেবুর খোসা। কোন সবজি খেলে শ্বাসকষ্ট বা অ্যাজমার সমস্যা দূর হয়? Option A tomato, option B বেগুন, অপশান সি আলু, অপশান ডি ঢেঁড়স। সঠিক উত্তর ঢেঁড়স। শীতকালে কি ব্যবহার করলে চেহারা অনেক সুন্দর হয়? অপশান এ Madhu, option B দুধ, option C aloe vera, option D olive oil. সঠিক উত্তর সবগুলোই। বাচ্চাদের নিয়মিত কি খাওয়ালে অনেক মেধাবী এবং বুদ্ধিমান হয়? অপশান এ ডিম, অপশান বি মাছ, অপশান সি মাংস, অপশান ডি দুধ। সঠিক উত্তর ডিম। কোন শাক খাওয়ালে মাথার চুল দ্রুত ঘন হয়? অপশান এ লাল শাক, অপশান বি পালং শাক, অপশান সি কচু শাক, অপশান ডি কলমি শাক।
সঠিক উত্তর পালং শাক। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। কোন খাবার খেলে পেটের মেদ কমে যায়? অপশান এ পানি, অপশান বি মধু, অপশান সি রসুন, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই।